Welcome to Ox Touhid official YouTube channel. সবাইকে স্বাগতম, সাদরে আমন্ত্রণ। আজকে অনেকদিন পর আপনাদের সাথে লাইভে আসছি, অনেকদিন পর। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই, দ্রুত যুক্ত হয়ে যান। একটু পরে আমাদের টপিক আলোচনা হবে। তুমি আমার এই পানিটা কিন্তু অনেক ভালো। যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রতিদিনের নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমিও আপনাদের চ্যানেল যদি আমার সামনে আসে অবশ্যই আমি সাবস্ক্রাইব করে দেব।
একজন একজনকে যদি হেল্প না করেন তাহলে কোনোদিনও ইউটিউব বা ফেসবুক বলেন, ইউটিউব বলেন, কোনো জায়গায় আপনি সফলতা পাবেন না। তাই একজন একজনকে সাপোর্ট করবেন, সাপোর্ট ছাড়া কোনো গতি নেই। অনলাইন থেকে যদি আপনি কিছু করতে চান সাপোর্ট লাগবে, সাপোর্ট ছাড়া কোনোদিনও সম্ভব নয়। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।